Just wait and see.
গরিবের সুখ নাটকটি 3 নম্বর পর্বটি যারা দেখেছেন তাদের জন্য এই ভিডিওটা। কারণ হচ্ছে গিয়ে গরিবের সুখ নাটকটি 4 নম্বর পর্বটিতে কি ঘটবে, তাছাড়া গরিবের সুখ নাটকটির 4 নম্বর পর্বটি কবে ইউটিউবে আপলোড করা হবে সবকিছু জানতে চলেছেন এই ভিডিওটি। সো গাইস, গরিবের সুখ এবং সকল ধামাকাদার নাটক সবার আগে আপডেট এবং নিউজ দিয়ে থাকে আমাদের এই চ্যানেলে, তাই আমাদের চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করুন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল টপিকে ফিরে যাই। সো গাইস, আপনারা যেমনটা জানেন গরিবের সুখ নাটকটিকে আপলোড করা হয় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে, অর্থাৎ ইগল টিম দ্বারা নাটকটি পরিচালিত। নাটকটিতে প্রধান চরিত্র অভিনয় করেন সকলের জনপ্রিয় নায়ক ইফতেখার ইফতি এবং তার সাথে নায়িকা হিসেবে অভিনয় করেন আফরিবা খান মুমু। ইগল টিমের ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে বর্তমান সময়ে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে স্পেশাল কিছু নাটক আপলোড করা হয়, যেগুলো নাটক শর্ট ফিল্ম হওয়া সত্ত্বেও 1 থেকে 5-6টি পর্ব আমরা দেখে থাকি। যেমন গরিবের বউ এবং গরিব রাখাল শিক্ষিত বউ, এই নাটকগুলো একটি স্পেশালভাবে ইউটিউবে আপলোড করা হয় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। গরিবের বউ এবং গরিব রাখাল শিক্ষিত বউ এই দুটি নাটকেই কিন্তু অনেক পপুলার এবং অনেক দর্শকদের মন জয় করে নিয়েছে। তেমনই গরিবের সুখ এই নাটকটিও দর্শকদের মন জয় করবে এবং অনেক পপুলার হবে। ইতিমধ্যেই গরিবের সুখ নাটকটির আপনারা 3টি পর্ব দেখে ফেলেছেন। একটি পর্ব মানে গরিবের সুখ নাটকটির প্রথম পর্বটিকে আপলোড করা হয় ইউটিউবে আজ থেকে 3 মাস আগে, মানে 3 মাস আগে গরিবের সুখ নাটকটির প্রথম পর্বটিকে আপনারা দেখেছেন এবং এত এত রিকোয়েস্ট করেছেন, এজন্য গরিবের সুখ নাটকটির 2 নাম্বার পর্ব থেকে আবারও নতুন করে স্টার্ট করা হয়েছে নতুন পর্বগুলো। আর পর্বগুলোর মধ্যে আমরা 1 থেকে 3টি পর্ব দেখেছি, এখন 4 নাম্বার পর্বের জন্য অপেক্ষা করতেছি। তো 4 নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে? মার্চ মাসের 10 তারিখে 3টা 30 মিনিটে আপনারা দেখতে পারবেন। বিকাল 3টা 30 মিনিটে মার্চ মাসের 10 তারিখে দেখতে পারবেন গরিবের সুখ নাটকটির 4 নাম্বার পর্বটি। চলুন এখন কথা বলবো গরিবের সুখ নাটকটির 4 নাম্বার পর্বটিতে কেমন হবে এবং কি ঘটতে চলেছে গরিবের সুখ নাটকটির 4 নাম্বার পর্বটিতে। দেখুন, গরিবের সুখ নাটকটির 1 নাম্বার পর্ব থেকে 4 নাম্বার পর্ব পর্যন্ত আমরা এটাই দেখতে পেলাম যে ইফতেখার ইফতির নাম রাখা হয়েছে বাহার। আর বাহার হচ্ছে গিয়ে অনেক গরিব, কারণ হচ্ছে গিয়ে বাহার সে তার নিজের গ্রাম অঞ্চলে থেকে গ্রাম অঞ্চলের কাজকাম করে এবং তার বাবা মাকে নিয়ে অনেক সুখে থাকে এবং এটাই হচ্ছে গরিবের সুখ। টাকা পয়সা থাকলেই কি সুখে থাকা যায়? মা বাবাকে সুখী রাখা যায়? টাকা পয়সা দিয়ে কি মা বাবার মন জয় করা যায়? মা বাবার মন জয় করতে হলে মা বাবার লগে ভালো ব্যবহার এবং ভালোবাসার দরকার, যেটা কিনা আমরা বাহারের মাঝে দেখেছি। বা বাহার গরিব হওয়া সত্ত্বেও কিন্তু বাহার তার মায়ের সাথে অনেক ভালোই সুখে সংসার কাটছিল। এখন আমাদের দেখার বিষয় বাহারের ছোট ভাইয়ের এত টাকা পয়সা দিয়ে কি তার মায়ের মন জয় করতে পারবে, নাকি বাহারের মা ওখানে অনেক কষ্ট পেয়ে বাহারের কাছে চলে আসবে আবারও গরিবের বাড়িতে, গরিবের ভালোবাসা নিয়ে গরিবের বাড়িতে সুখে থাকতে। এই সব কিছু নিয়ে আপনারা গরিবের সুখ নাটকটির 4 নম্বর পর্বটিকে দেখতে পারবেন। সো গাইস, আপনারা যদি গরিবের সুখ নাটকটির 4 নম্বর পর্বটিকে খুব দ্রুত গতিতে দেখতে চান, মানে 10ই মার্চ 3টা 30 মিনিটের আগে যদি দেখতে চান, তাহলে আমাদের এই ভিডিওতে লাইক টার্গেট হচ্ছে 10,000 এবং 2000 কমেন্ট যদি আপনারা কমপ্লিট করে দিতে পারেন, তাহলে অবশ্যই গরিবের সুখ নাটকটির 4 নম্বর পর্বটি খুব দ্রুত গতিতে দেখতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।